এই যে আপনি আপনার জীবনে এত গুনাহ করে যাচ্ছেন বা এত পাপ করে যাচ্ছেন, কখনো কি চিন্তা করেছেন যে এই গুনাহের কারণে মানুষ বা আমার কি ধরনের শাস্তির মুখোমুখি হতে হবে? প্রিয় দিনী ভাই বোন, আমি আজকে আপনাকে এই ভিডিওতে একটা ছোট্ট দোয়া শিখিয়ে দেব, যেই দোয়াটার কারণে আপনার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হাদিস থেকে আমরা এই দোয়াগুলো কালেক্ট করে থাকি। তার আগে গুনাহের কারণে মানুষ যে 6 শাস্তির মুখোমুখি হয় সেই বিষয়ে আমি একটু আপনাকে ধারণা দিই। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করাই গুনাহ বা পাপ। ছোট হোক বা বড় হোক, গুনাহকে হালকা ভাবা উচিত নয়, কারণ ছোট গুনাহ ধীরে ধীরে বড় গুনাহের দিকে নিয়ে যায় এবং গুনাহ করতে করতে একটা সময় গুনাহকারী ধ্বংসের ধার প্রান্তে পৌঁছে যায়। গুনাহের বহুবিধ ক্ষতি আছে। 1 নম্বরে, রিজিক থেকে বঞ্চিত হওয়া। রিজিক আল্লাহ প্রদত্ত অনেক বড় নেয়ামত। মানুষ নেয়ামত থেকে তখনই বঞ্চিত হয় যখন অকৃতজ্ঞ হয়ে সৃষ্টিকর্তার নাফরমানিতে লিপ্ত হয়। এরশাদ হয়েছে পবিত্র কোরআনে, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিশ্চয়ই মানুষ তার গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে মাজার হাদিস নাম্বার 4022। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আরও কয়েকটা শাস্তির কথা বলার আগে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ রাখব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হে আল্লাহ, এই ভিডিওটা যারা দেখতেছে এবং এখান থেকে দোয়াটা শিখে যারা আমল করবে, এই দোয়ার উসিলায় আপনি তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিন এবং তাদের জন্য এই দুনিয়া ও আখিরাতের জীবন একদম সহজ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে শরিক হন, কেননা বলা যায় না কার দোয়া কখন কবুল হয়ে যায়। 2 নম্বরে, এলম থেকে বঞ্চিত হওয়া। এলম আল্লাহ প্রদত্ত নূর। আল্লাহ তাআলা বলেন, আমি তার জন্য এক আলোর ব্যবস্থা করেছি যা নিয়ে সে মানুষের মধ্যে চলে। সূরা আনআমের 122 নম্বর আয়াত। আর গুনাহ ওই নূর বা আলোকে নিভিয়ে দেয়।
এজন্য গুনাহের কারণে মানুষের জ্ঞান বুদ্ধি লোপ পায়, অনেক কিছু শিখেও ভুলে যায়। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, অবশ্যই আমি মনে করি মানুষ তার শিক্ষা করা ইলম ভুলে যায় তার কৃত গুনাহের কারণে। জামিউ বয়ানুল ইলম 1/196 নম্বর হাদিস। 3 নম্বরে, অন্তরে কালো দাগ পড়ে যায়। গুনাহের দরুন মানুষের অন্তরে মরিচা ধরে যায়, হৃদয়ে কালো দাগ পড়ে যায়, ফলে তা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তখন ভালো কথা আর ভালো লাগে না, চাইলেও ভালো কাজে মন বসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুমিন গুনাহ করে তখন তার অন্তর একটি কালো দাগ পড়ে যায়। তারপর সে যখন তওবা করে এবং গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন তার অন্তর পরিষ্কার হয়ে যায়। আর যখন মুমিন আবারও গুনাহ করে তখন অন্তরে কালো দাগ বৃদ্ধি পেতে থাকে, ফলে অন্তরে আল্লাহর কোরআনে বর্ণিত রাইইন তথা মরিচা প্রভাব বিস্তার করে। মেশকাত শরীফের 2281 নম্বর হাদিস। দেখেন, আমার এখানে আমি যা বলতেছি প্রত্যেকটা শাস্তি কিন্তু আমাদের জীবনের সাথে কানেক্টেড, একদম বাস্তবিক। আমরা হাদিস এবং কোরআন থেকে ঘাটাঘাটি করে প্রকৃত যেইটা এইটাই এই আমাদের এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি। 4 নম্বরে, কর্ম সম্পাদন কঠিন হয়ে যায়। যারা আল্লাহকে ভয় করে এবং তার অনুগত হয়ে চলে, আল্লাহ তাআলা তাদের সময়ে বরকত দান করেন। ফলে খুব সহজেই খুব কম সময়ে তারা নিজ নিজ কাজ সম্পূর্ণ করতে পারে। আর যারা সৃষ্টিকর্তার নাফরমানিতে লিপ্ত থাকে তাদের মধ্যে অলসতা জেগে বসে আর তাদের জন্য কর্ম সম্পাদন কঠিন হয়ে পড়ে। আল্লাহ তাআলা বলে, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার যাবতীয় কাজ সহজ করে দেন। সূরা আলাকের 4 নম্বর আয়াত। 5 নম্বরে, গুনাহ ছাড়া কঠিন হয়ে যায়। গুনাহের প্রথম পর্যায়ে আমরা ভাবি আজ না হয় কাল গুনাহটাই করব না আর, তারপর তা ছেড়ে দিয়ে তওবা করে ফেলব। কিন্তু বাস্তবতা পুরোপুরি উল্টা, কারণ একটি গুনাহ অন্য গুনাহের জন্ম দেয়, একটি গুনাহের কারণে আরেকটি গুনাহ সংগঠিত হয়, ফলে গুনাহ ছেড়ে রবের দিকে ফিরে আসা কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। প্রিয় দিনী ভাই বোন, এই কারণে আমি আপনাকে বিশেষভাবে অনুরোধ করব, আমার এই ছোট্ট দোয়াটা আপনি 1 থেকে 2 মিনিট লাগবে মুখস্থ করতে। মুখস্থ করে হাঁটতে বসতে যেইখানে পারেন ওখানে পড়ার চেষ্টা করবেন।
আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমরা প্রকাশ্যে ও অপ্রকাশ্যে গুনাহ পরিত্যাগ করো। সূরা আনআমের 120 নম্বর আয়াত। 6 নম্বরে, পরকালের শাস্তির মুখোমুখি হওয়া। গুনাহের কারণে দুনিয়াতে যেভাবে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে, তেমনি পরকালেও আল্লাহ তাআলার শাস্তির মুখোমুখি হতে হবে। এরশাদ হয়েছে, তোমরা প্রকাশ্যে ও গোপন পাপ বর্জন করো, যারা পাপ করে অচিরেই তাদের পাপের সমুচিত শাস্তি দেওয়া হবে। সূরা আনআমের 120 নম্বর আয়াত। তাই সময় থাকতে গুনাহ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসুন। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনাকে কি করে বোঝাই এই গুনার শাস্তি কতটা কঠিন, কতটা কঠিন। আপনার পা দুইটা দেন, আমি পা ধরে বলি। প্রিয় যুবক যুবতী ভাই ও বোনেরা, আজকে শরীরে অনেক শক্তি, বয়স কম, গলায় জোর বেশি, কত গুনাহ করতেছেন। কখনো কি চিন্তা করে দেখেছেন যে এই গুনাহের কারণে আল্লাহ তাআলা যদি কালকে আমি মারা যাই, আমাকে প্রশ্ন করে, সেটার জবাব আমি কি দেব? আপনি যে বলতেছেন আপনি কালকে থেকে আল্লাহ তাআলার জন্য সব কিছু করবেন, কালকে থেকে আপনি গুনাহ ছেড়ে দিবেন, দুনিয়াতে এত কিছু আবিষ্কার হয়েছে, কিন্তু আপনি কি আপনার জীবনের গ্যারান্টি দিতে পারবেন? অথবা কোনো কিছু কি এরকম বের হয়েছে, আবিষ্কার হয়েছে যেইটা বলতে পারবে আপনি আজকে মরবেন বা কালকে মারা যাবেন? আমি আপনাকে পায়ে ধরে বলি ভাই, ছোট ছোট দোয়াগুলো আমল করার চেষ্টা করেন, 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন, হারাম খাইয়েন না, হালাল খাওয়ার চেষ্টা করেন, ব্যবসায় 2 নম্বরে করিয়েন না। আমি ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আমাদের কাঙ্ক্ষিত সেই দোয়াটা কি সেটা দেখানোতে চলে যাচ্ছি। দোয়াটা এখান থেকে মুখস্থ করে যাবেন।
গুনাহ মাফের এই আমলটাকে বিশেষ আমল বলা হয়, কেননা এই আমলটা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার পড়ে গেছেন। এইটা কখন আমল করবেন আপনি? আপনি যখনই সুযোগ পাবেন তখনই আমল করার চেষ্টা করবেন। খুবই ছোট একটা দোয়া। চলেন দোয়াটা কি আমরা দেখি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। শোনেন, এইটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলাতপূর্ণ একটা আমল, দোয়া। মোনাজাতের মধ্যে তো করবেন করবেনই, সারাদিন যখনই সুযোগ পাবেন তখনই করার চেষ্টা করবেন।
আপনি এটার অর্থটা কি শোনেন। অর্থ: হে আমাদের প্রভু, দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণ আমাদের দান করুন এবং আগুনের আযাব থেকে রক্ষা করুন। অর্থাৎ এখানে আগুনের আযাব বলতে জাহান্নামের কথা বলা হয়েছে, জাহান্নামের আগুনের কথা বলা হয়েছে। সূরা বাকারার 201 নম্বর আয়াত পড়েন, আমার সাথে সাথে একবার পড়েন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনাদের সুবিধার্থে আমি বাংলায় দিয়ে থাকি, যেন আপনারা প্রত্যেকটা বানান দেখে দেখে উচ্চারণ করতে পারেন, পড়তে পারেন। প্রয়োজনে ভিডিওটা লাইক দিয়ে সেভ দিয়ে রাখুন, বারবার পড়ার চেষ্টা করবেন ভুলে গেলে। আর আমি অনুরোধ করব আপনাকে, মিনিমাম 20 থেকে 25 জনকে শেয়ার দেন আপনি ভিডিওটা। আপনার শেয়ারের কারণে একজনও যদি আমল করে, তাহলে ওটার সওয়াব কিন্তু আপনিই পাবেন। আপনার কারণে কারো যদি গুনাহ মাফ হয়ে যায়, সেই ফজিলত আপনিও পাবেন। এইখানে দুইটা আরও ভিডিও দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, এগুলো একটু দেখে আসুন, সবগুলো আপনার জন্য কার্যকর। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।